হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটি আমি শুরু করছি একদম ভোরবেলায়, চারটে থেকে শুরু করছি। একটি বিশেষ কারণে আমাকে আজ মায়ের বাড়ি যেতে হচ্ছে, তাই এত সকাল সকাল আমাকে বেরিয়ে পড়তে হয়েছে। তো দেখতে পাচ্ছেন চারিদিকটা এত অন্ধকার হয়ে আছে, তার মধ্যে আমার যেতে হচ্ছে, গাড়ি ঘোড়া নেই, পুরো নিস্তব্ধ। এই ব্যস্ততম শহরটা এখন পুরো ঘুমিয়ে আছে। তাহলে চলুন স্টেশনে যাওয়া যাক। ভাবাই যায় না যে এই জায়গাটা আর কিছুক্ষণ পর আবার সেই শোরগোল হইচই শুরু হয়ে যাবে। পুরো দিকটা এখন অন্ধকার হয়ে আছে, এর মধ্যে আমাকে যেতে হচ্ছে। রাত্রে যেতে হতো, কিন্তু একা জার্নি করব তার জন্য রাত্রে আর গেলাম না, সকালবেলা একদম ভোর ভোর বেরিয়ে পড়ছি। তো বরমশাই আমাকে রাখা রাখতে যাচ্ছে, কারণ সকালবেলায় তো গাড়ি পাওয়া যাবে না স্টেশনে যাওয়ার জন্য, তার জন্য বড়মশাই রাখতে যাচ্ছে আমাকে। তাহলে চলুন স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে। ফাইনালি স্টেশনে চলে এসেছি। আজকে এত শীত করছিল, ভাবতে পারিনি যে এত শীত করবে। তো চলে এসেছি। এবার আমার ট্রেন আছে চারটে ছাপান্নতে, এখন বাজছে চারটে উনপঞ্চাশ। তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো চলুন কিছুক্ষণ আপনাদের সঙ্গে গল্প করি। তো আজকে স্টেশনটা এত ফাঁকা, মানে সকালবেলায় তো এত ফাঁকা কোনো দিন থাকে না, চারিদিকটা একদম ফাঁকা, কোনো মানুষ নেই, শোরগোল নেই, হইচই নেই। আর পুরোটা দেখতে পাচ্ছেন যে চারিদিকে অন্ধকার হয়ে আছে। তো কিছুক্ষণ ভিডিও বানিয়ে নিলাম। এই সময় একটা ট্রেন এসেছিলো, এটা কৃষ্ণনগর লাইনের ট্রেন, আমার ট্রেন এটা না, আমার ট্রেনটা এটার পরে আসবে। আমি ভাবলাম খালি খালি বসে থাকবো, একটু ভিডিও বানিয়ে নিই, তাই ভিডিও বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ছোটো ছোটো ক্লিপগুলো নিয়ে এই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এখানে বরমশাই বসে আছে, আমাকে ট্রেনে তুলে দিয়ে সে চলে যাবে। তো ফাইনালি ট্রেনে উঠে পড়েছি। দেখতে পাচ্ছেন বাইরে বাইরে মানে কুয়াশা আছে, পরিষ্কার হয়েছে কিন্তু হালকা কুয়াশাতে চল। তারপর ঘুগনি চলে আসলো, তো সকাল সকাল একটু গরম গরম ঠান্ডাতে ঘুগনি খেয়ে নিলাম। তারপর দেখতেই পাচ্ছেন যে বাইরে পরিষ্কার হয়ে গিয়েছে, সকাল হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। তো চলুন স্টেশন থেকে নেমে আবার দেখা করছি। আমার চ্যানেলটি যদি ভালো লাগে বা আমার ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি ট্রেন থেকে এবার নেমে পড়েছি, দেখতে পাচ্ছেন সকাল সকাল একটু ভিড়টা কম, নেমে পড়েছি। এবার আমাকে অটো ধরে তারপর আবার আমাকে বাসে উঠতে হবে। তাহলে চলুন বাসে গিয়ে আবার দেখা হচ্ছে। তো বাসে আমি উঠে পড়েছি, পুরো ক্লিপ নেওয়া তো সম্ভব নয়, আমি খুব ব্যস্ত ছিলাম আজকে, আর খুব তাড়াতেও ছিলাম যে তাড়াতাড়ি আমাকে পৌঁছাতে হবে টাইমের মধ্যে। তো বাসে উঠে একটু ভিডিও বানিয়ে নিলাম। পুরোটাই ঠান্ডাতে একদম পুরোই অনেকটাই ঠান্ডা লাগছিল, ভালো লাগছিল না জার্নি করতে। তো দেখতে পাচ্ছেন আমার শহরের কিছু জায়গা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে।
আর কিছুক্ষণ পরে আমি বাড়ি পৌঁছে যাব। তো চলুন ভিডিওটি দেখতে থাকেন। তো এর পৌঁছে গিয়েছি, আমাকে এবার নামতে হবে। তো আমি ফাইনালি আমার বাড়ি চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটা আমার বাবার বাড়ি, আমি চলে এসেছি বাবার বাড়িতে। তো এখানে আমার মা আসছে, দেখতে পাচ্ছেন। আর এই যে আমার দুই পুচকু, দেখুন কি দুষ্টু দুই পুচকু ছুটে আসছে, আমাকে দেখে খুব খুশি তারা। তাহলে আমি বাড়ি চলে এসেছি, এবার আমি ফ্রেশ হয়ে একটু রেস্ট নিই, আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। এরকম ভিডিও যদি দেখতে চান বা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করেন ও পেজটি সাবস্ক্রাইব করুন।